এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে বৃষ্টিপাত কমার বা শুকনো আবহাওয়ার কথা যেহেতু আবহাওয়া দপ্তর ঘোষণা করে দিয়েছে, তাই তার আগে পর্যন্ত যে বৃষ্টিপাতের খবর রয়েছে সেটা আপনাদের বলবো। বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর আমরা এই ভিডিওতেই দেখাবো। আবহাওয়া দপ্তর একটা পূজাকালীন আপডেট দিয়েছিল, সেখানে আমরা যাব, সেখান থেকে পুরো বিষয়গুলিকে দেখাবো। তো আগের দিন আমরা কিছু কিছু বৃষ্টিপাত পেয়েছিলাম, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত একটু এখনও রয়েছে। একটু গুমোট গরম, অস্বস্তিকর গরম থাকবে। তাপমাত্রা আমাদের যেটা বলে রাখি, দিনের বেলাতে তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রিতে পৌঁছে যাবে এবং রাতের বেলার দিকে বা সন্ধ্যেবেলার আশেপাশে ওই ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে ঘোরাফেরা করতে পারে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু কমবে। এদিকে নিম্নচাপ ইতিমধ্যে শুরু হচ্ছে, যার জন্য আরব সাগরে সতর্কতা জারি হয়েছে। এইটা গভীর নিম্নচাপ হওয়ার কথা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে কর্ণাটকা, কেরালা এবং এখানে গোয়ার আশেপাশে বেশ কিছু এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের এবং ঝোড়ো হাওয়া থাকবে এবং এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। এবং আমরা দেখেছিলাম সেটা গভীর নিম্নচাপ হতেও পারে, নাও পারে, তবে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলে দিয়েছে। তাহলে ঘূর্ণিঝড় হবে কিনা সেগুলো আমরা দেখানোর একটুখানি সামান্য চেষ্টা করব। আপাতত যেটা রয়েছে বাংলার আবহাওয়াতে উত্তর পূর্ব ভারতে, মানে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, যার মধ্যে আবার এই আসাম মেঘালয়ের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকলেও বাকি এলাকাগুলিতে বৃষ্টিপাত কিন্তু কমতে শুরু করবে। অর্থাৎ যে বৃষ্টিপাত আমরা বিক্ষিপ্তভাবে এখনও দেখছি সেগুলো কিন্তু কমের দিকে যাবে। তো চলুন আমরা দেখে নিই বর্তমানে কোথায় কোথায় কি বলছে আবহাওয়া দপ্তর এবং বৃষ্টিপাত ঠিক কোন এলাকাগুলিতে থাকতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এদিকে কী হতে পারে। পশ্চিমের দিকে জেলাগুলিতে কি আর বৃষ্টিপাত হবে না, এখানে পুরোপুরি শুকনো আবহাওয়া হয়ে যাবে। এবং উত্তর পূর্ব ভারতের কী হতে পারে, উত্তরবঙ্গে হতে পারে, সেটা আমরা এখানে দেখব। বঙ্গোপসাগরে কিছু হচ্ছে কিনা শেষে একবার দেখে নেব। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সাত তারিখ একটা পূজাকালীন আপডেট স্পেশাল বুলেটিন প্রকাশ করেছিল, যেটা আমাদের দেখায়নি। এখানে কিন্তু এবারে দেখিয়ে দিচ্ছি যে Weather forecast for Durga Puja দিয়েছিল দু হাজার চব্বিশ, সেখানে দশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে যে সমস্ত জেলাতেই কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের হতে পারে এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। এবং আমাদের বলেছিলাম যে দুপুর পর থেকে দুপুরের পর থেকে সন্ধ্যেবেলার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা, বাকি সময়তে বৃষ্টিপাত থাকবেন, তবে সব জায়গাতে হবেও না, তাই কিছু এলাকাতে হবে, কিছু এলাকাতে হবে না, একই জেলাতে তারতম্য থাকতে পারে। এগারো তারিখ থেকে যেটা হতে পারে যে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকতে পারে এবং সেগুলোর সম্ভাবনা বেশি রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। আর একদম হালকা বৃষ্টিপাত যদি হয় কোথাও কোথাও, সেটা হচ্ছে যে দু এক জায়গা করে বাকি জেলাতে হতেও পারে, কিন্তু সম্ভাবনা অনেকটা কমের দিকে। অর্থাৎ এগারো তারিখ থেকেই মূলত বৃষ্টিপাত কমা কমতে শুরু করবে। বারো তারিখের দিকে আপাতত যদিও বলছে দু এক জায়গাতে হতে পারে, তবে আমাদের বলে রাখি সম্ভাবনা অনেকটা কম রয়েছে, সামান্য কিছুটা মুর্শিদাবাদ ওই সংলগ্ন এলাকাগুলিতে হতেও পারে। তবে তেরো তারিখ থেকে যারা দেখুন আবহাওয়া দপ্তর যেটা বলতে চাইছে যে ড্রাই Weather শুরু হচ্ছে। সামান্য একটু উপকূলবর্তী কিছু এলাকার কথা বললেও শুকনো আবহাওয়াই থাকবে। এবারে একটু দেখে নেবো যে কলকাতার জন্য দেখুন আবহাওয়া দপ্তর স্পেশাল করে বলেছে, এখানে নয় দশ এই সময়কালের মধ্যে বলেছিল যে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে। তাপমাত্রা কলকাতার জন্য তেত্রিশ থেকে ছাব্বিশের মধ্যে থাকবে। আর এগারো থেকে বারো তারিখের দিকে পঁচিশ থেকে তেত্রিশের মধ্যে থাকতে পারে। একটু মাঝে মাঝে পার্টলি ক্লাউডি স্কাই, অর্থাৎ হালকা একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে কিছু এলাকাতে, এমন সম্ভাবনা। বৃষ্টিপাতের কিন্তু খুব একটা বেশি সম্ভাবনা নাই। তেরো তারিখের দিকে মোটামুটি আংশিক মেঘলা আকাশ থেকে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনাই রয়েছে। আর তাপমাত্রা এখানে তেত্রিশ থেকে পঁচিশের মধ্যে থাকার সম্ভাবনা। অর্থাৎ বুঝতে পারছেন যে আবহাওয়া পরিস্থিতি কিন্তু বদল হতে যাচ্ছে। উত্তরবঙ্গের জন্য যেটা বলা হয়েছে পূজাকালীন আপডেটে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই ন তারিখ পর্যন্ত সামান্য কিছু এলাকাতে, কিছু কিছু এলাকাতে থাকলেও দশ তারিখ থেকে মোটামুটি ওই উত্তরবঙ্গের উপরের দিকে যে জেলাগুলো, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এইখানে মধ্যে ওই দার্জিলিং কালিম্পং একটু তুলনামূলক একটু বেশি, বাকি এলাকাতে একটু কম। এগারো তারিখ থেকে মোটামুটি আমরা দেখবো যে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে কিন্তু শুকনো আবহাওয়া হয়ে যাবে, কিন্তু উত্তরবঙ্গের উপরের দিকে কিছু জেলাতে মানে পাঁচটা জেলার মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা ফুলকা থাকতে পারে, কিন্তু বেশি এলাকাতে থাকবে না। এটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেটা আমাদের জানিয়ে দিলাম পূজাকালীন আপডেটটা। এবারে আমরা দেখে নেবো উইন্ডো থেকে আমরা কি পাচ্ছি। তো আমরা একবার দেখে নেব যে নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আপডেট। তো ইতিমধ্যে আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হওয়া শুরু হয়ে গেছে এবং সেটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকছে, যার ফলে ঠিক এই যে এলাকা যখন থাকবে তখন এই এলাকাগুলোতে একটু মেঘ এবং বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া থাকবে এবং এখানে লাক্ষাদ্বীপ সংলগ্ন এলাকাতে সতর্কতা জারি করা রয়েছে। আমাদের যেটা দেখিয়ে দেখিয়েলাম, এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার কথাই রয়েছে, ওরকমভাবে এগোবে এবং যেটা পরিষ্কার দেখা যাচ্ছে যেটা এদিকেই কিন্তু যাবে, এতটা পর্যন্ত এগোতেই পারে এবং এখানে গিয়ে শক্তি ক্ষয়ও করতে পারে। আর যদি শক্তি বাড়ায় তাহলে এখানে বাড়াবে। তো আবহাওয়া দপ্তর ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন এটাকে গভীর নিম্নচাপের ইঙ্গিত দিয়ে দিয়েছে যে এই সিস্টেমটা গভীর হতে পারে। আপাতত পরিবর্তন হবে কিনা সেগুলো পরে আরও জানা যাবে, আমরা পরে জানাবো অবশ্যই। আপাতত পনেরো তারিখে যখন চলে গেল, ষোলো ষোলো সতেরোর মধ্যে আমাদের দক্ষিণ পশ্চিম আর বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ উঠতে পারে। সেগুলো আবার কি হবে না হবে, গভীর হবে কি না বা ঘূর্ণিঝড় হবে কি না সেগুলো পরে জানাবো, কারণ আপাতত খুব ভালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। কিন্তু নিম্নচাপ হতে পারে সেটা বোঝা যাচ্ছে, যার প্রভাব তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশে পড়তে পারে। এটা কিন্তু পরিষ্কার এখানে বোঝাই যাচ্ছে, কারণ অক্টোবর মাসে হচ্ছে ওই ঘূর্ণিঝড় এই সমস্ত সিস্টেমগুলো তৈরি হয় পূজার পরের দিকে। তো সেগুলো সময় যেহেতু কাছাকাছি চলেই এসেছে, তাই সেগুলো তাই এই আপডেটগুলো কিন্তু ইতিমধ্যে উঠে আসছে এবং আবহাওয়া দপ্তররা জানাচ্ছে। তাই আমাদের বাংলার দিকে বর্ষা বিদায় শুরু হবে আর এখান থেকে কিন্তু অন্যরকম আবহাওয়া শুরু হবে। তো আমরা দেখতে পাচ্ছি কখন কখন বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের দিকে, উত্তর পূর্ব ভারতে। তো দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু ন তারিখের দিকেও থাকবে। এই যে ন তারিখের দিকে বৃষ্টিপাতটা হচ্ছে, নয়ের পর দশ একটু আরেকটু ব্যাপ্তিটা কমবে। এই এলাকাগুলিতে দেখুন ওই যে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং তার পাশাপাশি মেদিনীপুর দিকগুলোতেও কিছু কিছু অংশে মালদা পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত, উত্তরবঙ্গ তাইও রয়েছে। এবং এই এলাকা দেখুন এই যে একদম মহারাষ্ট্র, নাগপুর হয়ে এই এলাকার মধ্যেই কিছু থাকলেও আর এদিক থেকে বর্ষা বিদায় কিন্তু ইতিমধ্যে অনেকটা এগিয়েও মোটামুটি এতটা এগিয়ে গেছে, ফলে আর এইটুকু কেটে গেলেই বাকিগুলো এইগুলো থেকে বর্ষা বিদায় হয়ে যাচ্ছে। সুতরাং ওই দিকে আর কোনো গোলযোগ থাকছে না। এবার যেটা আপনাদের বলবো যে নয়ের পর দেখুন এই যে রাত আটটার মতো হয়ে যাচ্ছে, তখন কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কারের দিকে যাবে। যা হবার তার আগে ওই দুপুরের থেকে ওইখানের মধ্যে এদিক ওদিক করে হতে থাকবে, কিন্তু সব এলাকাতে হবে না, তাই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না পূজাতে। এই দশ তারিখ সকাল পর্যন্ত কিছু কিছু অংশে উত্তরবঙ্গে এদিক ওদিক করে একটু আংশিক পাতলা মেঘলা থাকবে, মোটামুটি পার্টলি ক্লাউডি স্কাই, যাকে বলে আংশিক মেঘলা আকাশ, এটাই সম্ভাবনা সবথেকে বেশি। দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেটা একটু দেখাচ্ছে আপনাদের, এইরকমভাবে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। বিরাট আকারে যে বাজ পড়বে তেমন নয়, কিন্তু যেহেতু তাপমাত্রা একটু বেশি হতে দিকে একটু বাড়ার দিকে যাচ্ছে, ফলে জলীয়বাষ্পকে কাজে লাগিয়ে কোথাও কোথাও একটু এগুলো থাকবে। নতুন কোনো সিস্টেম নেই, বড় কোনো সিস্টেম নেই, জাস্ট একটুখানি অক্ষরেখা কোথাও কোথাও ঘূর্ণাবর্ত রয়েছে, সেগুলোর প্রভাবে এগুলো হচ্ছে জলীয় বাষ্প থাকার জন্য। এরপরে এগারো তারিখের দিকে দেখুন অনেকটাই কিন্তু আমরা দেখব কম, বাংলাদেশ দশ থেকে এগারোর মধ্যে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে যেহেতু এখানে একটা ঘূর্ণাবর্ত কাজ করবে, এখানে কিছু কিছু অংশে ত্রিপুরা সহ ওই হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গা করে। যদিও আপাতত কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং মেঘালয় এবং আসামের দিকে বলে রেখেছে এবং অরুণাচল প্রদেশ। তো এগারো তারিখ পর্যন্ত সামান্য কিছুটা হওয়ার পর আমরা যেটা বলতে চাইছি যে বারো তারিখে যদিও আপাতত বলছে দু এক জায়গাতে হতে পারে, কিন্তু আমরা যেটা বলতে চাইছি যে বারো তারিখে সেরকম বারো তারিখ থেকেই মোটামুটি শুকনো আবহাওয়া ভালোভাবে শুরু হয়ে যাবে এবং আমরা দেখতে পাবো তাপমাত্রা একটু করে বৃদ্ধিও পাচ্ছে এবং তেরো তারিখের দিকে শুকনো আবহাওয়া কিন্তু থাকবে এবং চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এরকম রয়েছে। কিন্তু যেহেতু আংশিক মেঘলা মেঘলা ভাব একটু করে থাকবে, সামান্য দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা আবহাওয়া দপ্তর স্ক্যাটারের কথা বলে রাখছে, ফলে এই সময়কালের মধ্যে বর্ষাটা গোটাবে না, এরপরে হয়তো বর্ষা গোটাবে এমনটা কিন্তু সম্ভাবনা। সুতরাং সময় একটু পরে হয়তো কুড়ি তারিখের আশপাশ বর্ষা বিদায় হতে পারে, এটা কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারছি, সেটা আপনাদের জানিয়ে দিলাম। এই আপাতত কিন্তু রয়েছে আপডেট। এবং দেখুন এই জায়গায় যদি নিম্নচাপ হয় তাহলে বঙ্গোপসাগরে, তাহলে আবার এই অন্ধ্রপ্রদেশকে এবং তামিলনাড়ু উপকূলের দিকে বৃষ্টিপাত হতে পারে। এগুলো কি বাংলার দিকে যাবে সেগুলো এই মুহূর্তে কোনো নিশ্চয়তা নেই, তবে সিস্টেম হলে এই জায়গাগুলোতে তখন কি হবে না হবে পরে জানাবো। নিয়মিত নজর রাখুন, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ।